ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর বুধন্তি ইউনিয়ন শশী গ্রামের সংখ্যালঘু হিন্দু পরিবারের উপরে দীর্ঘদিন ধরে নির্যাতন করে আসছে শফিক কামরুল গংরা। এখন তারা তাদের পার্শ্ববর্তী বাসিন্দা সুশান্ত দাসের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু করে এবং বাড়িঘর জায়গা দখল করে নিতে চাচ্ছে। বিজয়নগর প্রতিনিধি মিজানুর রহমানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সুশান্ত দাস বলেন, আমরা এই বাড়িতে আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা বহু যুগ ধরে আছি। আমাদের কিছু জায়গা শফিক কামরুল গংরা জোর করে দখল করে আছে। কিছুদিন আগে জায়গা ফেরত চাইলে তারা সবাই মিলে আমাদের বাড়িঘর ভাঙচুর করে এবং আমাদেরকে মারপিট করে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞ আদালতে মামলা এখনও চলমান আছে। এখন আবার কামরুল তার নিজের চাচাতো বোন শামীমা আক্তারের মাথায় আঘাত করে, নাটক সাজিয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রস্তুত করে। থানায় এই ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করার জন্য কামরুল তাঁরই চাচাতো বোন রোজিনা আক্তারকে দায়িত্ব দেয়। রোজিনা মামলা না করে মামলার সেই কাগজপত্র আমাদের হাতে তুলে দিয়েছে। কামরুলের চাচাতো বোন রোজিনা আক্তার বলেন, সুশান্ত দাসরা ভালো লোক, আমি তাদের ক্ষতি করতে পারবো না, তাই তাদের ষড়যন্ত্র করার সব কাগজপত্র আমি সুশান্তের হাতে তুলে দিই। সুশান্ত জানান, এই কাগজপত্র নিয়ে ব্রাহ্মণবাড়িয়া এএসপি ক্রাইম সোনাহার সাহেবের কাছে যায়। কাগজপত্র দেখিয়ে পরামর্শ চাইলে এএসপি ক্রাইম বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুল ইসলামকে ফোন করে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য জানান। আমরা বিজয়নগর থানায় গেলে অফিসার ইনচার্জ আসাদুল ইসলাম এই ব্যাপারে একটি জিডি নেয় এবং ইসলামপুর পুলিশ ফাঁড়ির এসআই শেখ কামালকে এর তদন্তভার দেয়। এ বিষয়ে কামরুলের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, এ ব্যাপারে আমি কিছুই জানি না।
আমার নাম সুশান্ত দাস, বাড়ি শশই, পিতা মৃত রবীন্দ্রচন্দ্র দাস। আমার এটা বসত বাড়ি, আমার বাপ দাদার সম্পত্তি, আমরা ওইখানে আছি। কিছুদিন আগে একটা গ্রাম সালিশ হয়, আমাদের কিছু জায়গা শফিক গংরা দখল করে আছে। তো আমরা আমাদের অধিকার জন্য এটা আমরা একটা গ্রাম সালিশ হয় যে আমাদের সম্পদটা ফিরিয়ে দেওয়ার জন্য। তার গ্রাম সালিশে তারা মানতে রাজি নয়। তারা কি করছে, আমাদের বাড়ির উপর দৌড়ায় এসে আমাদেরকে মারপিট করে। মারপিটে অনেকে আহত হয়। আহত হওয়ার পরে আমরা একটা বিজয়নগর থানায় একটা মামলা দায়ের করি। মামলা দায়ের করার পরে বর্তমানে কোর্টে চলমান মামলা। তো ওই মামলার হাজিরা দিতে গিয়ে শফিক গংরা যারা আছে, দুই নম্বর আসামি কামরুল, তারা সে ঢাকা থেকে বাড়িতে আসে, সে ঢাকা চাকরি করে, ঢাকা থেকে বাড়িতে আসে, হাজিরা দিয়ে হাজিরা দিয়ে বাড়িতে আসার পরে সন্ধ্যায় রাত আটটা সাড়ে আটটা আনুমানিক সে তার চাচাতো বোন শামীম আক্তার, ওকে সে ধরে ধরে তার মাথাটা কাটে। তো মাথা কাটার পর চিৎকার করে, চিৎকার করার পরে আমার পাশের এখানে আমার জানালাটা, আমি জানালাটা খুলি, জানালাটা খুলে দেখি চিৎকার করতেছে। কেন চিৎকার করতেছে দেখতেছে তার মাথা কাটতেছে। সাথে শফিক, মোয়াজ্জেন, হোসেন, শালম, জিয়ারুল, শাহজাহান, তারা সবাই মিলে এই কাজটা করতেছে। এই কাজটা করার পরে আমি আমার ফ্যামিলির যারা আছে তাদেরকে দেখাই যে দেখো এরা কি করতেছে। তারপর আমি আমার মতো করে শুয়ে আছি। তারপর আমি আর এই বিষয়ে কোনো জানিও না, কোনো কিছু চেষ্টা করি না, জানার চেষ্টা করি নাই। তো কিছুদিন পরে আমি হঠাৎ করে তাদের এক চাচাতো বোন আমাকে কিছু পেপারস দিয়ে যায়। এই যে পেপারস দিয়ে যায়, পেপারস গুলো এই যে মাথা কাটা পেপারস, এই যে মাথাটা কাটছে, এই যে হসপিটালের পুলিশ কেস, এটা একটা এজাহার। হ্যাঁ, তারা ওইগুলো তৈরি করে।
ওই যে মামলাটা আপনাদের বিরুদ্ধে সাজানো হয় এই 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 এজাহার।
এই হাজারটা, এটা এই হাজারটা বাদে হয়েছে হোসেন, এখানে এজাহারে লেখা আছে বিমল দাস, সুশান্ত দাস।
ঠিক আছে।
হ্যাঁ, তো ওইরকম করে। করার পরে তার এক চাচাতো বোন আমাকে এই পেপারস গুলো দিয়ে যায়, যে বলে যে দেখো তোমাদেরকে ইন্ডিয়া তাড়াবে, হ্যাঁ তোমরা যদি ওই সম্পত্তির যে মামলা মকদ্দমা আছে এগুলো যদি না উঠায় নাও তোমাদেরকে ইন্ডিয়া পাঠাবে, এছাড়া তোমরা বাঁচার কোনো রাস্তা নাই, তোমাদেরকে ওইগুলা দিয়ে তোমাদের ফাঁসায় ওই সম্পদ দখল করবে, তো দেখো তোমাদের কোনো কাজ আসে কিনা। সে আইনের প্রতি শ্রদ্ধাশীল, সে চায় না যে বেআইনিভাবে আমাদেরকে একটা মামলা করুক, সে এটা তার ভিতরে ইয়ে হয় নাই, সে হ্যাঁ হ্যাঁ সে আমার আমার বাঁচানোর জন্য আমার কাছে ওইটা দিয়ে যায়।
মানে ভালো কিছু ঢুকছে, এই জন্যই আপনাদেরকে বাঁচানোর জন্য এই পেপারসগুলো দিয়ে যায়,
তো দেওয়ার পরে আমি এই পেপারসগুলোর সাথে সাথে আমি এর পরের দিন আমাকে রাত্রেবেলা দেওয়ার পরে আমি এর পরের দিন আমি কি করব, আমি অনিশ্চিতে ভুগতেছি। আমি এসপি মহোদয় সোনাহর স্যারের কাছে আমি যাই, গিয়ে বলি যে দেখেন আমাকে তারা একটা মিথ্যা চক্রান্ত করে আমাকে ইন্ডিয়া পাঠাবে, এরকম একটা মামলা তৈরি করছে, ষড়যন্ত্র মামলা তৈরি করছে, এখন আপনারা কি আমাকে ইন্ডিয়া পাঠাবেন নাকি দেশে রাখবেন না, দেশে কোনো বিচার আছে?
ষড়যন্ত্র করে
তো উনি আমাদের আমার যে কথাটা আমল নিয়ে উনি ফোন করে যে ওসি সাহেবকে বিজয়নগর থানায়, যে বলে সুশান্ত দাস নামে একটা ছেলেকে পাঠাইতেছি, ইমার্জেন্সি ওর বিষয়গুলো আপনারা দেখবেন, ইমার্জেন্সি সবকিছু হ্যাঁ আইনের সহযোগিতা দিবেন।
আইনি সহযোগিতা দিবেন,
তো আমি ওইখান থেকে আসি বিজয়নগর থানায়। বিজয়নগর ওসি মহোদয় স্যার আমার কথাগুলো শুনে এবং পেপারসগুলো দেখে আমাকে একটা নগদ সাথে সাথে আমাকে একটা জিডি করায় যে আপনার নামে আমাকে জিডি করে দিচ্ছি, আপনি এটা ততদিন তদন্তাধীন থাকবে, আপনি জিডি করে দিচ্ছি। আর পরবর্তীতে আপনি একটা কাজ করবেন যে কোর্টে যাবেন, কোর্টে গিয়ে ওই পেপারস গুলো দেখায় আপনি একটা মামলা করবেন। তো আমি ওই কোর্টে যাই, কোর্টে গিয়ে
মামলা করেন
হ্যাঁ কোর্টে গিয়ে মামলা করি। কোর্টে আমার মামলাটা আমলে নিয়ে আমলে নিয়ে এটা বর্তমানে সিআইডিতে তদন্তে দিই। আমি এখন নিরাপত্তাহীনতা ভুগতেছি যে আজকে দেখা গেছে ওর চাচাতো বোনে, আপন চাচাতো বোনের মাথা কেটে যদি আমাকে এইভাবে একটা জিনিসে ফাঁসাইতে পারে, তাহলে আগামীকালকে দেখা যাবে কি তার ওই বোনটাকে, যেহেতু বোনটা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, হ্যাঁ তাদের ওই বোনটা কাজে মনে করে না, তারা ওই বোনটার গলা কেটে আমার বাসার ভিতরে রেখে আমাকে যে কোনো সময় ফাঁসাতে পারে, যে বলতে পারে যে তোমরা মেরে ফেলছো।
ফাঁসানো।
এরকম অনিশ্চয়তায় ভুগতেছি। এখন আমার আইনের সহযোগিতা দরকার, আমরা আইনেতে আইনের সহযোগিতা সহযোগিতা চাচ্ছি আর কি।